হাই। হাই, হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো? হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমি সুপ্রিয়া হেসেল থেকে সুপ্রিয়াই বলছি। আমি ইউটিউবে রান্নার ভিডিও নিয়ে আসি। আজকে লাইভে বর্ধমানের বিখ্যাত মিহিদানার রেসিপি নিয়ে এসেছিলাম। বন্ধুরা ভিডিওটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবে। সালমা মণ্ডল, হাই আন্টি, কেমন আছো? ভালো আছি সালমা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভিডিওটাকে লাইক করবে, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবে, তার সঙ্গে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, সালমা কোথায় থেকে দেখা হচ্ছে? আমি ইউটিউবে লং ভিডিও ছাড়ি, রান্নার ভিডিও। হ্যালো হাই, কমেন্ট করো, ভিডিওটাকে লাইক করো, আত্মীয় পরিজনের সাথে শেয়ার, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আজকে লাইভের ভিডিও নিয়ে এসেছিলাম বর্ধমানের বিখ্যাত মিহিদানা রেসিপি নিয়ে। সালমা, কোথায় তোমার বাড়ি? হ্যালো হাই বন্ধুরা, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, তার সঙ্গে লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি ওয়েস্ট বেঙ্গলের মালদা জেলা থেকে।
আজকে লাইভে বর্ধমানের বিখ্যাত মিহিদানার রেসিপি দেখিয়েছি।
हाँ
কে কোথা থেকে দেখছো বলো, হাই হ্যালো লিখো।
हाँ बोलिए। नहीं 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 नहीं,
ভিডিওটাকে লাইক করো বন্ধুরা, তার সঙ্গে Subscribe করো, আমি যাতে তোমাদের সাহায্যে এগিয়ে যেতে পারি।
thank you.
আমার রান্নার চ্যানেল আছে, তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আমি প্রচুর রেসিপি ছেড়েছি, সেই রেসিপিগুলো দেখে এসো। সুপ্রিয়া হেসেল ইউটিউবে সার্চ করবে, লং ভিডিও দেওয়া আছে। প্রচুর প্রচুর রান্নার ভিডিও ছেড়েছি, কিন্তু লাইভ এই কয়েকদিন ধরে লাইভ করতে ধরেছি, লাইভটা তেমন করা হয়নি, তাই ভাবছি দেখি লাইভটা করা যাক। তোমরা কে কোথা থেকে দেখছো বলো, হ্যালো হাই। বন্ধুরা লাইক লাইক করবে, শেয়ার করবে আত্মীয় পরিজনের সাথে, তার সাথে সাবস্ক্রাইব করবে। আমি সব রকম রেসিপি দিয়েছি, বিভিন্ন রকমের ড্রিঙ্ক, টিফিন রেসিপি, রান্নার রেসিপি, সেটি ইউটিউবে সুপ্রিয়া হেসেল সার্চ করলেই বেরিয়ে আসবে। হ্যালো হাই বন্ধুরা খালি দেখছে, কিছু কমেন্ট করছে না। সালমা কোথা থেকে তুমি বলছো? হ্যালো হাই ইসমালি শেখ, আমাদের বাসা, আপনার বাসা কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মালদা জেলায়।
ইসমাইল শেখ, তোমাদের বাড়ি কোথায়? হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো? লাইভটাকে লাইক করো, শেয়ার করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আজকে লাইভে বর্ধমানের বিখ্যাত মিহিদানার রেসিপি ছেড়েছিলাম। আমার চ্যানেলে প্রচুর রান্না দেওয়া ভিডিও দেওয়া আছে বন্ধুরা, তাতে শরবত বলুন, বিভিন্ন রকমের রান্নার রেসিপি দেওয়া। হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো? আমার রান্নার ভিডিওগুলো দেখে আসবে বন্ধুরা। ইউটিউবে সুপ্রিয়া হেসেল সার্চ করলেই বিভিন্ন রান্না বেরিয়ে আসবে। ভিডিওটাকে লাইক করবে, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি মাঝে মধ্যে এখন লাইভে আসছি, লাইভে বন্ধুদের সাথে কথা বলার জন্য। কমেন্ট করুন, হ্যালো হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? আমার রান্নার রেসিপি ছাড়া ছাড়ি, সেগুলো কি দেখো, দেখা হয় সেগুলো? সেগুলো দেখবে, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো বন্ধুরা? কমেন্ট করো, ভিডিওটাকে লাইক করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। ইউটিউবে আমার রান্নার চ্যানেল আছে, তাতে আমি রান্নার ভিডিও ছাড়ি।
টিফিন বলো, শরবত বলো, বিভিন্ন রকমের নিত্য নতুন রেসিপি রয়েছে, সেগুলো সব ছাড়া আছে। সাড়ে আটশোর মতো রেসিপি দেওয়া হয়ে গেছে। কে কোথা থেকে দেখছো, হাই হ্যালো কমেন্ট করো। হ্যালো হাই হাই আন্টি, কেমন আছো? হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। লাইভটাকে লাইক করো, শেয়ার করো বন্ধুরা, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। আমার রান্নার ভিডিও রয়েছে, তার মধ্যে আমি ইউটিউবে লং ভিডিও ছাড়ি, নিত্য নতুন রেসিপি। হ্যালো হাই, দুইজন বন্ধু দেখছে। বন্ধুরা বলো কে কোথা থেকে দেখছো? আমাকে রান্নার চ্যানেলে দেখেছো তোমরা? ও আচ্ছা, কমেডি ফানি, ও আচ্ছা। সর্দার কি সৌরদীপ ব্যানার্জি, কেমন আছো? ভালো আছি। সৌরদীপ ব্যানার্জি, ভালো আছি, তোমরা কেমন আছো? ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করো কে কোথা থেকে বলছো। আজকে লাইভে বর্ধমানের বিখ্যাত মিহিদানার রেসিপি ছেড়েছি, সেটি দেখবে। এই তিনটের দিকে লাইভ করেছি, আমার বন্ধুগুলো দেখছে কিনা তাই আরেকবার লাইভে চলে এলাম। লাইক করে দিলে thank you, like করার জন্য thank you. তার সঙ্গে সাবস্ক্রাইব করবে, আমি নিত্য নতুন রেসিপি ছাড়ি, সেগুলো দেখবে। Thank you.
Thank you, thank you. Imran Hasmi, hi, hello Hasmi, hi, hello, কেমন আছো তোমরা? ইমরান হাসিন, হাই, কে কোথা থেকে দেখছো বলো? সৌরদীপ ব্যানার্জি, লাইক করে দিলাম। কোথায় বাড়ি তোমার? আমি রান্নার ভিডিও ছাড়ি, তাতে নিত্য নতুন রেসিপি ছাড়ি। সাবস্ক্রাইব করবে বন্ধুরা, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আসি, যখন আমি ছাড়বো তোমরা পেয়ে যাবে, পেয়ে যাবে, তার সঙ্গে দেখবে বন্ধুরা। সোশ্যাল মিডিয়ায় কাউকে বাড়ি বলাটা একটু মুশকিল ব্যাপার, কিন্তু বলা যাবে, কারণ তোমার বাড়িতে আমরা একজন আরেকজনের বন্ধু, ফোনের মাধ্যমেই দেখাশোনা হবে, কথা হবে। হাই, হ্যালো, হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো, ভিডিওটাকে লাইক করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। কে কে আমাকে দেখছো, কোথা থেকে দেখছো বলো। আমিও তোমাদের লাইভ দেখে তোমাদের কমেন্ট দেখে বুঝতে পারবো আমার বন্ধুরা এখান থেকে কথা বলছে। আমি রান্নার রেসিপি ছাড়ি, নিত্য নতুন রেসিপি। নতুন চ্যানেল খুলেছি তো আমাকে অনেকে চেনে না, তাই লাইভের মাধ্যমে ইন্ট্রোডাকশান দিচ্ছি। হ্যালো, হাই, লাইভে জয়েন্ট হওয়ার জন্য অশেষ ধন্যবাদ। লাইভে আসছে আবার বেরিয়ে যাচ্ছে, কেন? লাইভটা কি ভালো লাগছে না?
হ্যালো হাই, আমি বন্ধুদের সাথে কথা বলতে এসেছি তো, তাই লাইক করো, শেয়ার করো আত্মীয় পরিজনের সাথে, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। হ্যালো হাই বন্ধুরা, কোথা থেকে দেখছে কমেন্ট করো বন্ধুরা। তোমরা আমাকে দেখছো, আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো কোন বন্ধু কোথা থেকে দেখছে, তাদের ভিডিওটা ভালো লাগছে, লাইভটা ভালো লাগছে, লাইভটাকে লাইক করে দিবে, তার সঙ্গে শেয়ার করবে বন্ধুদের সাথে, তার সঙ্গে সাবস্ক্রাইব করবে। আমি নতুন রান্না চ্যানেল খুলেছি বন্ধুরা, তোমাদের সহযোগিতা একান্ত প্রয়োজন, তাই লাইভে এসেছি। হ্যালো হাই, লাইক করছো, লাইক করার জন্য অশেষ ধন্যবাদ, তার সঙ্গে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। লাইক শেয়ার সাবস্ক্রাইব কোনো পয়সা লাগে না, তাই বন্ধুরা তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। বেশি বেশি করে ভিডিওটা দেখো, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কে কী রেসিপি দেখতে চাও সেগুলো বললে বলতে পারো। আমি অনেক রকমের রেসিপি দিয়েছি বন্ধুরা, এখন ভেবে উঠতে পারি না কোন রেসিপিটা ছাড়বো। ইউটিউবে লং ভিডিও সার্চ করলেই, সুপ্রিয়া হেসেল সার্চ করলেই বেরিয়ে আসবে। হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো, আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না বলো। আমি লাইভ নিয়ে এসেছি।
লাইভটাকে লাইক করবে, শেয়ার করবে আত্মীয় পরিজনের সাথে, তার সঙ্গে সাবস্ক্রাইব করবে। হ্যালো হ্যালো হাই বন্ধুরা, কোথা থেকে দেখছো? ভিডিওটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো, আত্মীয় পরিজনের সাথে শেয়ার, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আমি ইউটিউবে মোটামুটি এক বছর ধরে রয়েছি, তোমাদেরকে নিত্য নতুন রেসিপির উপহার দিই। তোমাদেরও উচিত ভিডিও লাইভ বলো, লাইক করা, শেয়ার করা, তার সঙ্গে সাবস্ক্রাইব করা, তাই না? ইউটিউবে লং ভিডিও ছাড়ি, সার্চ করলে সুপ্রিয়া হেসেল সার্চ করলে বেরিয়ে আসবে। মুড়ি দিয়ে মুড়ি চপ করেছি, তারপরে সুজির পোলাও করেছি, সব নিত্য নতুন রেসিপি। রসগোল্লা করেছি ছানা ছাড়াই, সেগুলো দেখলে বুঝতে পারবে, শুনলে তো নয়। তাই ইউটিউবে সুপ্রিয়া হেসেল সার্চ করবে, ভিডিওটা দেখবে, আমার লাইভটাকে যত পারবে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আত্মীয় পরিজনদের সাথে, তার সঙ্গে লাইক করবে। সৌরদীপ ব্যানার্জি, বাড়ি কোথায় তোমার?
হ্যালো, হাই, সুপ্রিয়ার হেসেলে স্বাগত। সুপ্রিয়া হেসেল থেকে সুপ্রিয়া আপনাদের সামনে এসে হাজির। তার রান্নার ভিডিও ছাড়ে, মাঝে মধ্যে লাইভ করে রান্নার রেসিপিও ছাড়ে। আপনারা লাইভটাকে লাইক করবেন, শেয়ার করবেন আত্মীয় পরিজনের সঙ্গে, তার সঙ্গে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।